আপনি কি করিবেন? তাই এই ভিডিওর উদ্দেশ্যটি আপনাদের কাছে পৌঁছে দিলাম। আপনি ভক্তি ও শ্রদ্ধা করেন, মুক্তি পাবেন। অহংকার ত্যাগ করেন, সম্মান পাবেন। সহ্য সবই করেন, দেবতার স্থান পাবেন। আপনি পুণ্য অর্জন করেন, স্বর্গেতে ঠাঁই পাবেন। আপনি যে কোনো দান করেন, সুখ ও শান্তি পাবেন। আপনি পুরনো সব কিছু ত্যাগ করেন, নতুন পথ খুঁজে পাবেন। আপনি ভালো কর্ম করেন, ভালো ফল পাবেন। আপনি রাধা কৃষ্ণকে আত্মসমর্পণ করেন, ভগবানের চরণে ঠাঁই পাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ভিডিওটি এড়িয়ে যাবেন না। আপনারা অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা এই ভিডিওটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার সুখবর অবশ্যই পাইবেন। প্রেম সে বলো রাধে রাধে, রাধে রাধে।